আমার মুখ দিয়ে দুইটাই বাঁকা বাইরে হচ্ছে।
যারা যারা সিএল লেছে তারা
আমি একশো একদিন কইছি যে প্রয়োজনে আমার গায়ের জামা তোরা ছিঁড়িয়ে করবো, তো আমার ব্যাগ ট্যাগ করে ফেলাতে হইস মাটির পর।
ব্যাগ ট্যাগ গুলো নষ্ট করিস না।
আমার ঘৃণা লাগে রে ভাই ওই সবটা ইউজ করতে।
সিএর কে লেছে সেই এই কাজ করেছে।
ভাইয়া, আমরা ঢাকা থেকে এসেছি তোমার ওই দুটো বকা শোনার জন্য বাবা।
ভাইয়া আপনার বাড়ি কোথায়?
ভাই সর্বোচ্চ আমি আমাকে আমাকে পছন্দ করি। এই যে জিনিসটা তুই যখন চুল কিনে হবি এখন,
তা আমি জানি ভাই, আমি জানি, এই জন্য তুমি সেদিন ভ্যানের থেকে ওষুধ কিনে খাইছো।
আমি যে গাছের সাথে বাঁধা তুই না হয় কোনো এক জায়গায় তুই আমাকে বলতে পারে তারা।
দেখেন আজ কিন্তু আমাদের সাথে আসছে পাবনার
কে
ভাই ভালো আছেন?
মামুন ভাই। জি ভাইয়া, ভাই আসলে আপনাকে দেখে আমি অনেক মুগ্ধ।
সকলেই একটা করে লোক নিয়ে আসে, তোমার নেই।
Thank you so much. আমিও আপনাকে দেখে অনেক মুগ্ধ।
আমাকে তো আপনি দেখতে পারতেছেন না, কিন্তু আপনার সাথে কে কে আসছে?
আমি দেখতে পাচ্ছি তো, আমার সাথে দুইটা দুষ্টু আসছে।
ফ্যাক্কা দুনি কে আসছে?
হ্যাঁ, কামরুল।
হ্যাঁ হ্যাঁ
এই যে।
নতুন নতুন বর, নতুন বর, উনি খালি বিয়ের কথা মনে হলে
ভাইয়া, ভাইয়া কি তাকাও ভাইয়া, কি তাকাও,
আসসালামু আলাইকুম। ভালো আছি, ভালোই থেকো, আমার ঠিকানায় তুমি চিঠি লেখো।
শুদ্ধ করে কও, ভালো আছি ভালো থেকো, আকাশের আকাশের ঠিকানায়।
আছি ভালো থেকো, আমার ঠিকানায় আকাশে আমি পাবো। আমি কি চাঁদে গেছি নাকি? না, আমার সেই সমর্থ আছে, ওই চিঠিটা যাইলে আসবো, পালা মারি ফেলবো তো।
ভাই আপনি আরেকটা গান জানেন, আরেকটা গান জানেন
ভুয়া গান গায় না, ওই লোক ভুয়া গান গায় না।
পান দিস না।
না? পাব দিচ্ছি না
তোর হৃদয় একটা আয়না, ওই আয়নায় আমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। ও
ধরেন ভাইয়া,
না স্যার, স্যার বললাম ভাত খাইছে স্যার।
এই লাবেন লাবেন
খাইবে, আমি খাবো খাবো। আবার কিন্তু সেওনি চাপেছে, এবার কিন্তু অনুমতি ছাড়াই কিন্তু। হ্যাঁ,
না না না,
তুই ভালো, তুই ভালো, তোর দাড়ি শুধু কালো, তুই ভালো করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না, বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ বুঝি তুমি ছাড়া নেই কিছু আর, দু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো,
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না, বুঝিনি তোমার আমার এবার বলে কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে ঘরে আর থাকা যে হলো না, গোরো
থাকা যে হলো না। ভাত ভাত খাইছি, আয় আমি বাদিয়ে যাবো তুই ঘর, থাকা যে হলো না।
গোরো না।
ভাই আমার আপনি সবচেয়ে ভালো লাগে কি জানেন, আপনি কাঁদতে পারেন ভালো।
ভাত খাওয়া কাঁদবো না, যা যা কষ্ট আছে সেই কষ্ট হলে সে কাঁদো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আজকে কিন্তু অনেক আনন্দ করলাম। কামরুল ভাই, মামুন ভাই আসছে আমাদের এখানে, একটু মজা করলাম।
ও মানিক ভাই
অনেকদিন পর আসা, মানে আমাদের সাথে দেখা করতে আসছে। তো কামরুল ভাই এবং আমাদের, না ভাই আমি বিদায় নিচ্ছি, একটু বিদায় দিই, একটু একটু বিদায় দেন,
কিরে তুই আমার নামে কি করলু? ও বিদায় নিলু।
বিদায় দাও।
বিদায়।
বিদায় দেন, বিদায় দেন মানিক ভাই, বিদায় দেন আমাদের রে।
ওরে আল্লাহ, দাঁড়ান দাঁড়ান, ও ভাই উতাল হয়, ও বাবে লয়, ও বাবে
ও
ও বাবে লয়, দর্শকের থেকে বিদায় লয়।
ওতে তুই কবলা দর্শক বিদায় লো।
আমি কইলাম এটা তুমি
প্রিয় দর্শক, আসলে আজ আমরা ঢাকা থেকে এসেছিলাম। আমরা ওদের ভিডিওগুলো দেখে আমাদের সেই ভালো লাগে। আমরা মোবাইলে তাদেরকে দেখি, আসলে আজ সরাসরি দেখার জন্য আমরা তাদের শুটিং স্পটে এসেছিলাম, এসে খুব ভালো লাগলো। আসলে দোয়া করি সবাই এভাবেই আস্তে আস্তে এগিয়ে যাক এবং দর্শকরা যদি সাপোর্ট করে আর একটু এগিয়ে যাবে। তারপরে দোয়া করি যারা আমাদের ভিডিওগুলো দেখে সবচেয়ে তারা যেন ভালো থাকে, কেন তারা যদি ভালো না থাকে ভিডিও দেখতে পারবে না, ভিডিও না দেখলে আমরা বানাতে পারবো না। এটাই উৎসাহ, এটাই ভালোবাসা। সবাই দেখবেন, শেয়ার করবেন, পেটটার জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।